নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে একটা অর্ডার কপি নিয়ে কথা বলবো। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য একটা অর্ডার কপি রয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS related খবর এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অর্ডার কপিটি 26/6/2025-এর। অর্ডার কপিতে কি বলা রয়েছে? To the district magistrate, West Bengal. Subject কি, বিষয় কি? Face recognition system at Poshan app for hot cook meal. মুখ শনাক্তকরণ ব্যবস্থা পোষণ ট্র্যাকারে রয়েছে এবং সেটা হট কুক মিল, গরম রান্না খাবার দেওয়ার জন্য মুখ শনাক্তকরণ করতেই হবে পোষণ ট্র্যাকারে। এখানে কি বলা রয়েছে? আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পূর্বোক্ত যোগাযোগ অনুসারে 1 জুলাই 2025 থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ভর্তি ও অন্যান্য সুবিধাভোগীদের উপস্থিতি এবং গরম রান্না করা খাবার গ্রহণের জন্য মুখ শনাক্তকরণ ব্যবস্থা বাধ্যতামূলক করা হবে। ফেস রিকগনাইজেশন সিস্টেমের অপারেশন মডিউলটি যে কোনো সময় পোষণ অ্যাপে অন্তর্ভুক্ত করা হবে। পোষণ অ্যাপে উপস্থিতি চিহ্নিত করার বর্তমান ব্যবস্থা থেকে ফেস রিকগনাইজেশন সিস্টেম সুইচ করার জন্য গরম রান্না করা খাবার গ্রহণকারী এবং উপস্থিত সকল সুবিধাভোগীর জন্য প্রথমে স্তন্যদানকারী মা এবং গর্ভবতী মহিলার মোবাইল নাম্বার যাচাই করতে হবে এবং আধার ভেরিফাইড করতে হবে। মোবাইল ভেরিফাইড করতে হবে এবং আধার নাম্বার ভেরিফাইড করতে হবে। তারপরে ফেস রিকগনাইজেশন সিস্টেমটি করতে হবে, মুখ শনাক্তকরণ করতে হবে 1 জুলাই থেকেই। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবার পোষণ অ্যাপে গর্ভবতী এবং প্রসূতি মায়েদের মুখ শনাক্তকরণ করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।